বর্তমান বিশ্বে সবাই মানসিক চাপে রয়েছে। পিতামাতারা পরিবার এবং আর্থিক বিষয়ে উদ্বিগ্ন, বাচ্চারা অ্যাসাইনমেন্টগুলি সম্পূর্ণ করার বিষয়ে চাপ দেয়, কিছু লোক পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার বিষয়ে উদ্বিগ্ন, আবার অন্যরা তাদের চাকরি নিয়ে উদ্বিগ্ন। যখন কেউ এই সমস্ত চাপকে সহজে পরিচালনা করতে পারে না, তখন এটি রাগ, হতাশা বা হতাশার দিকে পরিচালিত করে। যখন এই উত্তেজনা মন এবং শরীর উভয়ের উপর প্রভাব ফেলতে শুরু করে, তখন তাকে চাপ বলা হয়। কখনো কখনো একটু মানসিক চাপ উপকারী হতে পারে। এটি সময়মতো অ্যাসাইনমেন্ট বা প্রকল্পের মতো কাজগুলি সম্পূর্ণ করতে সহায়তা করে। কিন্তু এই মানসিক চাপ দীর্ঘদিন ধরে চলতে থাকলে তা আপনার স্বাস্থ্যের জন্য খুবই বিপজ্জনক হতে পারে। এই উপেক্ষা করবেন না, এটি আপনার নিজের স্বাস্থ্য এবং সুবিধার জন্য। আসুন এটি বিস্তারিতভাবে বুঝতে পারি। যখনই আপনি চাপে থাকেন, আপনার শরীর cortisol নামে একটি হরমোন নিঃসরণ করে, যা স্ট্রেস হরমোন নামে পরিচিত। এই হরমোনটি আপনার মস্তিষ্ককে খুব সতর্ক করে, আপনার পেশি শক্ত করে এবং আপনার হৃদস্পন্দন পরিবর্তন করে। চাপ মোকাবেলা করার জন্য এটি আপনার শরীরের নিজস্ব প্রতিরক্ষা ব্যবস্থা। যাই হোক, যখন মানসিক চাপ উচ্চ স্তরে পৌঁছায়, তখন এটি অনেক রোগের কারণ হতে পারে, যেমন স্থূলতা, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হার্ট সংক্রান্ত সমস্যা, বিষণ্ণতা, উদ্বেগ, ব্রণ ব্রেকআউট, মাসিকের সমস্যা এবং এটি আরও অনেক রোগকে আরও গুরুতর করে তুলতে পারে। সুতরাং আপনি যদি চাপে থাকেন তবে আপনি কিভাবে বলতে পারেন? যখন আপনি চাপে থাকেন, তখন আপনার শরীর নির্দিষ্ট কিছু লক্ষণ দেয় যা আপনাকে ভবিষ্যতের স্বাস্থ্য ঝুঁকি থেকে বাঁচাতে পারে, যেমন ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য, সহজে জিনিস ভুলে যাওয়া, ঘন ঘন শরীর ব্যথা, শক্ত ঘাড়, মাথা ব্যথা, সব সময় ক্লান্ত লাগে, ঘুমাতে অসুবিধা হওয়া বা খুব বেশি ঘুমানো, ওজন বৃদ্ধি বা হ্রাস, শান্ত বোধ করার জন্য অ্যালকোহল বা ড্রাগ ব্যবহার করা। আপনি যদি এই সমস্যাগুলির মধ্যে কোনটি অনুভব করেন তবে আপনার স্ট্রেসের কারণ চিহ্নিত করুন এবং এটি হ্রাস করুন। আমাদের পরবর্তী ভিডিওতে আমরা স্ট্রেস কমানোর কিছু খুব সহজ উপায় শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত এই ভিডিওটি লাইক এবং শেয়ার করুন এবং আপনি যদি এখনও আমাদের চ্যানেল medwiki সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে তা করুন।